একটা না, ছয় ছয়টা চিকেন ললি, আর এগুলো সব খেয়ে ফেলবো আমি, চেটে পুটে খেয়ে ফেলাবো। Welcome to my new vlogs. আশা করি পরিবারে ভালো আছেন। আজকে আমি একটা অসাধারণ জায়গায় এসেছি যেটা আপনাদেরকে দেখাবো বলে খুব জল্পনা কল্পনার মাধ্যমে, সেটা কি জানেন? ফুড মিউজিয়াম। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ফুড মিউজিয়াম আমার সামনে। আমার বেশ আসার শখ ছিল, মাঝখানে রিসেন্ট খুব উদ্বোধন হলো, তো আমি ভাবলাম যে এই ফুড মিউজিয়ামে আমার আসা হয়নি, তো ভাবলাম আপনাদেরকে একটু এই ভিডিও শেয়ার করি, এখানকার ডেকোরেটর কেমন করছে, কি কি খাবারের আইটেম করছে। আর জল্পনা কল্পনা দেখতেছি সবাই বলে যাচ্ছে এখানে, তো আমরা একটু আজকে এই ফুড মিউজিয়ামে যাব আর আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবো। আর আশা রাখি আপনারা পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। চলেন আমরা ফুড মিউজিয়াম থেকে ঘুরে আসি। ভিউয়ার্স, আমার পিছনে দেখা পাচ্ছেন একটা লাভ ফটো সেশন। এখানে কাপল আসলে আপনারা এখানে ছবি তুলতে পারবেন যে যার মতো করে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করার উদ্দেশ্যে যাচ্ছি, চলেন আমরা ভিতর থেকে ঘুরে আসি। সুন্দর একটা প্লেস করছে যে বলার বাইরে। আমি ফার্স্টলি এত রেস্টুরেন্ট গেছি, কখনো এরকম প্লেস দেখিনি, তবে মানে সুন্দর একটা ডেকোরেট করছে। তো ভিউয়ার্স, দেখা পাচ্ছেন যে দিনাজপুরের সেই ঐতিহ্য তুলে ধরছে এখানে। দেখেন কান্তজি মন্দির থেকে শুরু করে তারপর হাজী দানেশ সবকিছু এখানে আছে। যারা আসবেন এখানে ফটো সেশন করে যাবেন, দেখতে খুব ভালো একটা প্লেস করছে, আমার তো মনোমুগ্ধকর লাগতেছে। আমি এখন ড্রিম টু ফ্লাইতে চলে আসি। আমি এখানে আমার ড্রিমের মতো করে উড়ে চলে যাব একসময় এখান থেকে। তো আপনারা আসবেন, আসে এখান থেকে কিন্তু ড্রিমের মতো করে উড়ে উড়ে এই উপর তলায় ফ্লাইং এ চলে যাবেন। যাদের মোবাইলে ব্যালেন্স থাকবে না তারা টেলিফোন বুথে চলে আসবেন, আর এখানে এসে টেলিফোনে আপনার টেলিফোন কথা বলবেন খুব এমার্জেন্সি হলে। ভিউয়ার্স, দেখা পাচ্ছেন আমি উপরের ফ্লোর উঠে গেছে, যেখানে সুন্দর সুন্দর কাপল জোন আর লোকজন আসে বসতে পারবে। কি সুন্দর ডেকোরেট করছে, এত সুন্দর ফুলশয্যা করছে যে বলার বাইরে। চারিদিকে খাবার, তারপর টেবিলের মান, তারপর মনে করেন যে ডেকোরেট গুলা করছে চারিদিকে গ্লাসগুলো খুব সুন্দর। এখন আপনাদেরকে আমি খাবার মান, তারপর আরো অনেক কিছু দেখাবো যেগুলা সিরিয়ালে দেখাবো, সাথে থাকবেন। ভিউয়ার্স, কেবলই আমি মেনু পেলাম এই ফুড মিউজিয়ামের। এখন আমি কিছু চয়েস করে অর্ডার দেবো, তারপর আপনারা সাথে থাকুন। ভিউয়ার্স, আমি যে অর্ডারগুলো দিছিলাম ব্যতিক্রম ধর্মী অর্ডার, সেগুলো হলো কি চিকেন ললি। আর দেখছেন একটা না, ছয় ছয়টা চিকেন ললি, আর এগুলো সব খেয়ে ফেলবো আমি, চেটে পুটে খেয়ে ফেলাবো। তো আজকে এখন আমি চিকেন ললি খাবো, এর স্বাদ জানাবো, তারপর কি কি আছে আরো অর্ডার সেগুলো আপনাদেরকে শেয়ার করবো। এই যে এখানে আমি চিকেন ললি কিভাবে খাচ্ছি সেটা পুরো সসের যে ডুবাই দিছি, ডুবাই দিয়ে এখন একটু দেখবো। মোটামুটি ভালো ছিল, কিন্তু ভিতরে মাংসটা খুব কাঁচা কাঁচা লাগছিল, আমার তেমন একটা অত ভালো লাগেনি। আরেকটা জিনিস খুব খারাপ লাগছে যে মানে একটা আপনার যে আমি টিস্যুগুলো ফেলবো সেই ডাস্টবিনটা নাই এখানে পাশে। তো আপনারা কি কর্তৃপক্ষ এটা বিষয়টা মাথায় নজরদারি করবে, কারণ যেহেতু নতুন তো বুঝতে হয়তো পারেনি, কারণ জনগণের তো সেবা দিতেই হবে। Yes, আমি কিন্তু আমার সামনে যে এইটা কফির মধ্যে দেখা পাচ্ছি এটা ক্যাপুচিনো বলে, আমার এটা লাইফে ফার্স্ট খাওয়া, তো সেটাই আপনাদের শেয়ার করলাম। কি বলবো আর, কফিটা খেয়েছি খুব তিতা করতেছে। আসলে ক্যাপুচিনো মানে এরকমই হয়, আমি তো জানি না, খেয়ে দেখি। আর এখন আমি পার্টি সেন্টারে ঢুকবো আর আপনার পার্টি সেন্টারের ভিতরটা দেখবো কেমন কেমন লোকেশন। আসেন ভিতরে দেখি। এক্সাইটেড জায়গায় একটা এত সুন্দর একটা পার্টি সেন্টার করেছে। আপনারা যদি চান ইফতার মাহফিল প্লাস বিয়ের লোকেশন, সবাই চলে আসবেন এই মিউজিয়াম ফুড, যেখানে আপনার এখানে আপনি গেলে আপনার যে সুন্দর সুন্দর পার্টি লোকেশন দিচ্ছে, ওয়াশরুম আছে সাথে, কোনো রকমের মানে প্লেসটা এত সুন্দর যে কি বলবো আর, অভাবনীয়, আমি দেখে তো সারপ্রাইজ হয়ে গেছি। তো ভিউয়ার্স, এখানকার ডেকোরেশন সম্পর্কে আমার কোনো অভিযোগ নেই, আমার খুব ভালো লাগছে, এত ভালো লাগছে যে বলার বাইরে যে আমি এখান থেকে যেতে চাচ্ছি না, তারপর আমার খুব যেতে হবে যেহেতু। তো এখানকার খাবারের মানটা আমি বলি, যেহেতু চিকেন ললিপপটা ভালো ছিল, কিন্তু বাট মাংসটা একটু কাঁচা কম, সিদ্ধ কম ছিল। তো আশা করি কর্তৃপক্ষ এটা দেখবে। আর একটা জিনিস খারাপ লাগছে যে এখানকার বেসিনগুলো তেমন একটা পরিষ্কার নয়। আর তারপর একটা বিষয় খারাপ লাগছে যে আমি টিস্যু যে রাখবো সেই ডাস্টবিনটা আমার পাশে ছিল না। আর এখানকার যে ওয়েট বয়রা আছে, ওয়েটাররা, তাদের ব্যবহার খুব চমৎকার ছিল। তো আশা করি ওভারঅল সব ভালো আছে। আমি এখানে এই খাবারের মধ্যে আমি মিনিমাম 10-এ 6 দেবো, বেশি দিব না আমি। আর আপনার পার্সোনালভাবে যদি আপনারা আসতে চান তো অবশ্যই এই ফুড মিউজিয়ামে চলে আসেন। এটা লোকেশনটা বলেছি, এটা সরকারি কলেজের সামনে, কলেজ মোড় যাকে বলে। অবশ্যই আপনারা আসবেন, আসে আপনার এই রমজান মাসে আসে উপভোগ করবেন, পছন্দের খাবারগুলো খেতে পারবেন, পরিবারকে নিয়ে আসবেন। আর ওভারঅল তো আমি সবকিছু দেখিয়ে দিয়েছি, আপনারা ভিডিওতে সবকিছু দেখতে পারবেন এবং কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর শেয়ারটা তো করতেই হবে, এটা বলতে হবে না। আজের মতো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কিন্তু পরিবারকে নিয়ে আসবেন এই ফুড মিউজিয়ামে, আসলে অসাধারণ একটা জায়গা করছে, আমার খুব ভালো লাগছে। আজ পর্যন্তই, আল্লাহ হাফেজ।